বাস ও লরির মুখোমুখি সংঘর্ষ মেমারিতে, আহত 14 জন। মেমারির কদমপুকুর এলাকার ঘটনা। বাসটি সাতগেছিয়ার দিক থেকে মেমারির দিকে আসছিল এবং মেমারির দিক থেকে সাতগেছিয়ার দিকে যাচ্ছিল লরিটি। মেমারির কদমপুকুরের কাছে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে আহত হন 14 জন। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় মেমারি গ্রামীণ হাসপাতালে। ঘটনায় আঘাত গুরুতর হওয়ায় 5 জনকে স্থানান্তরিত করা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনাস্থলেই স্পিড ব্রেকারের দাবিতে বেশ কিছুক্ষণ রাস্তা অবরোধ করেন স্থানীয়রা। পরে পুলিশের আশ্বাসে ওঠে অবরোধ।
আজকে বন্ধ, পুরো রোড বন্ধ যাচ্ছে। এবং বাস তাদের সময়সীমা ঠিক করেনি, সময়ের কারণে 20 টাকা বাঁচাবার জন্য তারা অস্থিরভাবে ছুটে যাচ্ছে।
ওইটা অ্যাক্সিডেন্ট মায়ের কোলে শিশুর মৃত্যু হয়ে যাচ্ছে।
এই জায়গাটা এর আগের দিন একটা শিশু প্রাণ হারিয়েছে এবং দুজনের হাত কেটেছে, একটা মেয়ে তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে গেছে।
তার জন্য কি করেছে?
ছেলে কেন নাকি এইভাবে বারংবার এই ঘটনা ঘটছে। তাই আমি ঘোষণা দিলাম এখানকার নেতা হিসেবে, একজন তৃণমূলের কর্মী হিসেবে বলছি, আমি ঘোষণা দিলাম আজ থেকে যতক্ষণ না এখানের ব্যবস্থা করবে এই রাস্তায় গাড়ি চলবে না।
চলবে না, চলবে না।
কি হয়েছিল?
স্বস্তি বাইপাস কালনা মেমারি। এবার বাসটা ঢুকতে লেট করেছিল। এবার প্রত্যেকবারই যখনই অ্যাক্সিডেন্ট হয় ওই জায়গাটাতেই হয়, ওই জায়গাটাতে প্রচুর স্পিডে আসে। এবার আচমকা হয়েছে, আমরা বুঝতে পারিনি কেমন করে পড়ে গেছি। তারপর আর কিছু মনে নেই কেমন করে নামিয়েছে। তারপর আমরা তো এখানে এলাম।
কোথা থেকে আসছিলেন?
আমরা
এইটা বাসটা কোথা থেকে ছেড়েছে?
কালনা।
কালনা থেকে। কটা নাগাদ ঘটনাটি ঘটে?
তা তো মনে নেই।
আচ্ছা,
আনুমানিক আনুমানিক
একটা একটা
কতজন আহত হয়েছে?
জানি না ঠিক কতজন।
বারবার এই ধরনের দুর্ঘটনা ঘটছে এই রাস্তাতে, কি বলবেন?
কোনো বক্তব্য নেই। এই সিচুয়েশনে এটা না করাই ভালো।